নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং Bhagyajyoti চ্যানেল আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আবারও উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। আজকে আলোচনা করব আপনারা যারা তুলা রাশির মানুষরা রয়েছেন, এই তুলা রাশির মানুষদের জীবনে 12 বছর পর মহাপরিবর্তন আসতে চলেছে। কি সেই মহাপরিবর্তন? দেবগুরু বৃহস্পতির বৃষরাশিতে সঞ্চার, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে এটাই হচ্ছে অষ্টম ভাবের মধ্যে সঞ্চার। শুধু তুলা রাশি বলবো না, তুলা লগ্নের ক্ষেত্রেও কিন্তু এই ফলাফল একই রকম ভাবে প্রযোজ্য। এবং আপনারা যারা তুলা রাশির মানুষরা রয়েছেন অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং প্রত্যেকটি ফলাফল নিয়ে আমি বিস্তারিত বলার চেষ্টা করছি, সেগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। তো প্রথমেই বারবার যে কথাটি বলি যে আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেওয়ার জন্য। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। প্রথমেই বলবো যে তুলা রাশির মানুষদের জন্য 12 বছর পর সত্যিই মহাপরিবর্তন আসতে চলেছে। কারণ তুলা রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ অষ্টম ভাবের মধ্যে ট্রানজিট। তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে এই দেবগুরু বৃহস্পতি হচ্ছেন তৃতীয় পতি এবং ষষ্ঠপতি। তৃতীয় এবং ষষ্ঠপতির অবস্থান হচ্ছে অষ্টম ভাবের মধ্যে। আমরা জানি যে অষ্টম ভাব হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে সব থেকে খারাপ একটি ভাব, অর্থাৎ সব থেকে যে নেগেটিভ দুস্থান, সেই নেগেটিভ দুস্থান হচ্ছে এই অষ্টমের মধ্যে। এর ফলে তুলা রাশির মানুষদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে বা তারা কি কি ফলাফল লাভ করতে চলেছেন, তো প্রথমেই বলবো তুলা রাশির মানুষদের জন্য অবশ্যই এবছর কিন্তু শারীরিক দিক দিয়ে বেশ কিছুটা সমস্যার মধ্যে তাদের কাটাতে হতে পারে। তাই শারীরিক দিক দিয়ে তারা একটু যেন সাবধানে থাকেন, সেটাই প্রথমেই বলার চেষ্টা করব। এবং অবশ্যই এই শারীরিক সমস্যা পেট সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আপনাদের আসতে পারে। পেটের লিভার সংক্রান্ত, গল ব্লাডার সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু সাবধানে থাকতে হবে। গ্যাস অম্বলের প্রবলেম কিন্তু এবছর অনেকটাই বাড়তে পারে। এই বছর বলবো না, এই দেবগুরু ট্রানজিটের ফলে। এবং দেবগুরু বৃহস্পতির ট্রানজিট হয়েছে 1 মে 2024 থেকে আগামী একটা বছর কিন্তু এই দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে অর্থাৎ তুলারাশি সাপেক্ষে অষ্টম ভাবের মধ্যে অবস্থান করবেন। তো সেই জায়গা থেকে দেখতে গেলে অবশ্যই এই ট্রানজিট কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের যারা মানুষরা রয়েছেন তাদের জন্য একটু ক্রিটিক্যালিটি তো অবশ্যই রয়েছে। তবুও বলার চেষ্টা করব প্রত্যেকটা বিষয়ে কি কি হতে চলেছে। আগেই বললাম যে শারীরিক বিষয়টাকে অবশ্যই আপনাদের খেয়াল রাখা উচিত এবং শারীরিক বিষয়ে যদি কোনো রকম সমস্যা বোঝেন তাহলে ইমিডিয়েটলি দেরি না করে ডক্টরের সঙ্গে কনসাল্ট করা আপনাদের কিন্তু অবশ্যই দরকার। তাই অবশ্যই সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে সাবধানে থাকতে হবে। নেক্সট যেটা বলবো যে এই বছর কিন্তু আপনাদের একটু ওয়েট বাড়তে পারে, অর্থাৎ ওজন বাড়তে পারে, তাই অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ এবছর ওজন বাড়ার একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে। তাই ওজন যাতে বেড়ে না যায়, আপনার যেটা শরীর হাইট এবং ওয়েট অনুযায়ী ওজন থাকা দরকার সেই ওজনটাকে মেনটেন করুন। এবং যারা অলরেডি ওভারওয়েটে আছেন, যাদের শরীরে অনেকটা ওভারওয়েট বা অনেক ওজন বেশি রয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন তাদের ইমিডিয়েটলি তাদের ওজনকে নিজেদের কন্ট্রোলে আনার চেষ্টা করেন বা ওজন যতটা থাকা দরকার বডিতে ততটা রাখার চেষ্টা করেন। না হলে কিন্তু ওজন সংক্রান্ত কারণে আপনাদের নানান রকম শারীরিক সমস্যা চলে আসতে পারে। এবং অবশ্যই এবছর যাদের সুগারের পেশেন্ট রয়েছেন তুলা রাশি লগ্নের মানুষরা, তাদের কিন্তু সুগারের বারবার ফ্ল্যাকচুয়েশন আসতে পারে, অর্থাৎ হঠাৎ দেখলেন সুগার বেড়ে গেল, আবার ওষুধপত্র খেয়ে দেখলেন সুগার ফল করছে, এই ধরনের সমস্যা কিন্তু এবছর আসতে পারে। তাই শারীরিক দিক দিয়ে কিন্তু অত্যন্ত সচেতনতার সঙ্গে থাকতে হবে এই ট্রানজিটের ফলে। নেক্সট যেটা বলবো যে তুলা রাশির সাপেক্ষে অবশ্যই অষ্টম ভাবের মধ্যে বৃহস্পতি দেব অবস্থান করছেন, সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি দিয়ে তুলা রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে দেখছে এবং তার সপ্তম দৃষ্টি দিয়ে তুলা রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাবের মধ্যে দেখছে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে তুলা রাশি সাপেক্ষে চতুর্থ ভাবের মধ্যে। তো আমরা যদি খুব ভালো করে খেয়াল করি তাহলে দেখব এবছর কিন্তু আপনাদের যারা ভাই বোন রয়েছেন, ভাই বোনের সঙ্গে বেশ কিছুটা সমস্যা কিন্তু অবশ্যই আপনাদের এবছর হতে চলেছে বা হতে পারে। তাই ভাই বোনের সঙ্গে কিন্তু কোনো তর্ক বিতর্ক বা বচসায় না জড়ানোই ভালো। ভাই বোনের সঙ্গে কিন্তু এবছর সম্পর্ক একটু খারাপ হতে পারে, পাড়া প্রতিবেশীর সঙ্গেও এবছর কিন্তু একটু সম্পর্ক খারাপ হতে পারে। তাই অবশ্যই এই দিকগুলোকে মেনটেন করার চেষ্টা করুন। পাড়া প্রতিবেশী থেকে যতটা সাবধানে থাকা যায় ততটাই সাবধানে কিন্তু এবছর আপনাদেরকে থাকতে হবে। শরীরের দিকে আগে বললাম, তবুও আরেকবার বলবো যে ইনফেকশন রিলেটেড কোনো প্রবলেম কিন্তু এবছর ভোগাতে পারে। সেই সঙ্গে সঙ্গে হঠাৎ হঠাৎ কোনো সমস্যা, হঠাৎ হঠাৎ রোগে ভোগা, এই প্রবলেমটাও কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। এবং উল্টো পাল্টা খাওয়ার কারণে পেটের মধ্যে নানান রকম সমস্যা কিন্তু এবছর ভোগাতে পারে, কারণ এবছর খাওয়া দাওয়ার প্রতি আপনাদের একটা ন্যাক কিন্তু চলে আসবে এবং উল্টো পাল্টা খাওয়া দাওয়ার প্রতি ন্যাক চলে আসবে, বিশেষ করে মিষ্টি খাওয়ার প্রতি ন্যাক কিন্তু এবছর চলে আসতে পারে। তাই অবশ্যই সুগারের যারা পেশেন্ট রয়েছেন, যারা অবশ্যই অনেকটা সমস্যার মধ্যে রয়েছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল করুন, খাওয়া দাওয়াকে ঠিকঠাক করার চেষ্টা করুন। এবং এবছর এতটাও সমস্যা হতে পারে যে আপনাকে হসপিটালে পর্যন্ত যেতে হতে পারে, এরকমও কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। তবে এক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছক বিচার্য। তাই কিন্তু একটাই ওভারঅল আমি কথা বলবো, যেটা হচ্ছে যে শরীর সম্পর্কে আপনাকে সচেতন থাকতে হবে এবছর, ব্যাস এটাকেই মাথায় রাখার চেষ্টা করবেন। নেক্সট যেটা বলবো যে এই যে ট্রানজিট, এই ট্রানজিটে আমরা যেমন অনেক কিছু ভালো দেখব, তেমন অনেক কিছু কিন্তু গন্ডগোলের বিষয়ও রয়েছে। আমি পুরোটাই বলার চেষ্টা করব। এপ্রিল মাস পর্যন্ত আপনারা নানান রকম আর্থিক সমস্যার মধ্যে ছিলেন বা নানান রকম আর্থিক সমস্যা আপনাদেরকে বারবার ভোগাচ্ছিল, টাকা পয়সা কিছুতেই জমছিল না এবং রিলেটিভ যারা রয়েছে, আপনাদের যারা আত্মীয় স্বজন ছিল, আত্মীয় স্বজনের সঙ্গেও কিন্তু অযথাই বাক বিতণ্ডা, মনোমালিন্য, সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল এবং বিভিন্ন রকম নেশার দিকে আপনাদের যে আসক্তি হচ্ছিল সেই বিষয়গুলো কিন্তু অনেকাংশে কমবে বা সেই বিষয়গুলো কিন্তু অনেকটাই কন্ট্রোলের মধ্যে আপনাদের আসবে। পারিবারিক অশান্তি, আপনারা কিন্তু যে পারিবারিক অশান্তিতে ভুগছিলেন এবং আপনাদের বাস্তুর মধ্যেও কিন্তু নানান রকম সমস্যা চলছিল, নেগেটিভ এনার্জি বাড়ির মধ্যে যেগুলো ছিল বা যেগুলো থাকার মতো একটা ট্রানজিট ছিল সেটা কিন্তু অনেকটা কেটে যাচ্ছে এবং আপনারা কিন্তু মে মাস থেকে অনেকটা পারিবারিক অশান্তি থেকে মুক্ত হবেন সেটা বলা যেতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে এই এপ্রিলের পর বা মে মাস থেকেই আমি যদি দেখি তাহলে এই পারিবারিক অশান্তি বা এই যে বাস্তুতে যে নেগেটিভ এনার্জি এগুলো অনেকাংশে প্রশমন হবে বা অনেকাংশে কমবে সেটা বলা যেতে পারে। তবে যারা সম্পত্তি বিক্রি করতে চাইছিলেন কিন্তু কোনো মতেই বিক্রি করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু একটি শুভ খবর, তারা কিন্তু এবছর সম্পত্তি বিক্রির জন্য কোনো না কোনো কাস্টমার পাবেন বা সম্পত্তি আপনি নির্বিঘ্নে এবারে বিক্রি করতে পারবেন সেটা বলা যেতেই পারে। নেক্সট যেটা বলবো, যারা প্রেম করছেন, প্রেমের ক্ষেত্রে অবশ্যই আপনাদের নানান রকম সমস্যা চলছে, বিভিন্ন রকম দুশ্চিন্তা আপনাদেরকে গ্রাস করছে যে সম্পর্কটা শেষ পর্যন্ত আদৌ টিকবে তো, এবং নানান রকম হতাশা নিরাশা কিন্তু অবশ্যই রয়েছে এবং আলটিমেটলি আপনি প্রেমের ক্ষেত্রে হোপলেস হয়ে পড়েছেন বা একটা বিভিন্ন রকম আনস্যাটিসফ্যাকশন কাজ করছে, অযথায় ঝগড়া, অশান্তি, তর্ক বিতর্ক এই সমস্ত বিষয় কিন্তু রয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই মানে ঝগড়া অশান্তি এতটাই পর্যায়ে পৌঁছাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে, সেটা কিন্তু বিচ্ছেদের রূপ নিচ্ছে। অনেকের প্রেম হয়তো এতদিনে বিচ্ছেদ হয়ে গেছে এবং অনেকের কিন্তু হওয়ার মুখে। তা অবশ্যই আমি বলবো ঝগড়া অশান্তিকে খুব একটা বাড়াবেন না, কারণ এই যোগ কিন্তু কন্টিনিউ থাকছে এবং আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু আনস্যাটিসফ্যাকশন যে প্রবলেমটা সেটা কিন্তু অবশ্যই থাকছে। তাই ঝগড়া ঝাঁটি, অশান্তি, মনোমালিন্য এগুলোকে নিয়েই আপনাকে চলতে হবে এবং এটা যত তাড়াতাড়ি আপনি মেনে নিতে পারবেন ততটাই বেটার, ততটাই আপনি ঝগড়া অশান্তিকে কম করতে পারবেন। তাই আপনি একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করুন, তাহলে কিন্তু সম্পর্কটা টিকে যাবে। নইলে কিন্তু সম্পর্ক এবছর এই ট্রানজিটের আগে থেকেই মানে চলছে এটা, তো সম্পর্ক বিচ্ছেদের দিকে, বিচ্ছেদের রূপ নিতে পারে। ঋণ সংক্রান্ত সমস্যা অর্থাৎ লোন সংক্রান্ত সমস্যা, যারা অনেক টাকার লোন নিয়েছেন, যারা অনেক টাকা পয়সা অন্য মানুষের থেকে ধার নিয়েছেন এবং বিভিন্ন রকম করে শোধ করতে পারছেন না, বিভিন্ন রকম ভাবে, যাই হোক এক ভেবে নিয়েছিলেন আর আর এক রকম ভাবনা চিন্তা আপনাদের মধ্যে এখন হয়ে গেছে, তো যারা ঋণ শোধ করতে পারছেন না তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা এই ট্রানজিটের ফলেও থাকছে এবং ঋণ সংক্রান্ত সমস্যা কিন্তু অবশ্যই আপনাদেরকে এই বছরটাই ভোগাবে। তো ঠান্ডা মাথায়, শান্ত মাথায় আপনারা চিন্তা ভাবনা করে যারা নতুন ঋণ নেওয়ার প্ল্যান করছেন তারা ঠান্ডা মাথায় কিভাবে কোথা থেকে লোন শোধ করবেন সেই পরিকল্পনা আগে করে তারপর লোন নেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের জন্য বেটার হবে। যারা অলরেডি লোন নিয়েছেন এবং শোধ করতে পারছেন না তারাও একটু শান্ত মাথায় ভাবনা চিন্তা করুন। তবে অবশ্যই এবছর কিন্তু কোনো না কোনো উপায় বেরোবে লোন শোধ করা, সেটা বলা যেতেই পারে। নেক্সট যেটা বলবো যে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যে সমস্ত স্টুডেন্টরা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে পড়াশোনার জন্য, তাদের ক্ষেত্রে এবছরটা কিন্তু একটু টাফ বা এই ট্রানজিটও তাদেরকে খুব একটা যে হেল্প করতে পারবে সেটা মনে হয় না। যদি ব্যক্তিগত জন্মছক খুব ভালো থাকে তাহলে সেক্ষেত্রে তার বেরিয়ে যাওয়ার চান্স অনেক বেশি, নইলে কিন্তু অনেক খাটতে হবে, আরও বেশি পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু সফলতা আসবে, সেটা বলা যেতে পারে। যাদের বিবাহ অলরেডি ঠিক হয়ে আছে তাদের বিবাহ ঠিক হয়ে মানে বিবাহ হওয়ার সম্ভাবনা তো অবশ্যই থাকছে, এবং যাদের বিবাহ হয়নি বা যারা নতুন করে বিবাহের চেষ্টা করছেন তাদের বিবাহের জায়গাটা একটু ক্রিটিক্যাল আছে। তাই অবশ্যই নিজস্ব জন্মছক বিচার করিয়ে তারপর বিবাহের দিকে এগোনোর চেষ্টা করুন। বিবাহিত জীবনের ক্ষেত্রে এই বিগত একটা বছর আপনাদের বেশ ভালোই চলছিল, অনেক ঝামেলা অশান্তি মিটেছিল, বেশ সুন্দরভাবে চলছিল, কিন্তু এই ট্রানজিটের ফলে বিবাহিত জীবনের ক্ষেত্রেও আবারও কিন্তু বেশ কিছুটা সমস্যা আপনাদের আসতে চলেছে। অর্থাৎ বিবাহিত জীবনের ক্ষেত্রে আবারও কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি বনিবনা প্রবলেম, আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম এগুলো কিন্তু আসছে। তাই অবশ্যই দুজনকেই সাবধানে থাকতে হবে এবং একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে, একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু অনেকটা বেটার আপনারা বিবাহিত জীবন কাটাতে পারবেন। নেক্সট যেটা বলবো যে এই বছর এই ট্রানজিটের ফলে এই মে মাস থেকেই বলবো আপনাদের দেখবেন ভগবানের প্রতি একটা ভক্তি শ্রদ্ধা বাড়বে বা ভগবানের প্রতি একটা পুজো পাঠ করার প্রতি একটা নেশা জন্মাবে এবং অবশ্যই এই বছর কিন্তু আপনাদের কোনো তীর্থস্থানেও যাত্রা হতে পারে। এবং ভগবানের যদি এবছর আপনারা কোনো সমস্যায় পড়েন, ভগবানের পুজো পাঠ করেন, ভগবানকে কেঁদে কোনো কিছু চান, তাহলে এবছর কিন্তু একটা অলৌকিক শক্তি মিরাকেলভাবে আপনাদের হেল্প করবে, সেটা বলা যেতেই পারে। নেক্সট যেটা বলবো যে কর্মক্ষেত্রে কিন্তু একটা আনস্যাটিসফ্যাকশন থাকছে বা কর্মক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন যোগ থাকছে, বা যারা বিদেশে কর্মের জন্য চেষ্টা করছেন তারা কিন্তু নিশ্চিন্তে এবছর বিদেশে কর্মের জন্য যেতে পারেন, সেই যোগও কিন্তু অবশ্যই রয়েছে। তাই কর্মের জন্য আরও আপনাকে প্রচেষ্টা করতে হবে। তবে এবছর কর্মের যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা আপনাকে আরও স্ট্রং করতে হবে। মানে স্ট্রং বলতে বোঝাচ্ছি যে আরও আপনাকে পরিশ্রম বাড়াতে হবে, আরও আপনাকে খাটনি বাড়াতে হবে, তাহলে কর্মের ক্ষেত্রে আপনার কিন্তু উন্নতি থাকছে অবশ্যই। তবে যারা বিদেশে কর্মের জন্য চেষ্টা করছেন তারা বিদেশে এবছর সফলতা পেতে চলেছেন এবং যারা দীর্ঘদিন ধরেই চেষ্টা করছিলেন যে বিদেশে যাব যাব, তাদের জন্য এবছর কিন্তু কর্মের জন্য একটা নতুন দিগন্ত খুলতে চলেছে। তাই অবশ্যই এটা কিন্তু আপনাদের জন্য একটা সুখবর, সেটা বলা যেতেই পারে।
তো খুব কম করে বলার চেষ্টা করলাম, যে যে বিষয়গুলো বললাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবেই আপনারা চলার চেষ্টা করুন, একটু সাবধানে চলার চেষ্টা করুন, কারণ অষ্টমভাবে বৃহস্পতির এই ট্রানজিট যেমন শুভ ফলও বয়ে আনছে, তেমনি কিন্তু অনেক কিছু ক্রিটিক্যালিটির মধ্যেও রয়েছে। তাই অবশ্যই ভালো মন্দ মিশিয়ে আমাদের চলতে হবে এবং এই একটা বছর এই ট্রানজিটের ফলে আপনারা যে যে বেনিফিট পেতে চলেছেন বা যে যে কি বলবো একটা নেগেটিভ যে ফলাফল, সেই ফলাফলগুলো পেতে চলেছেন, সেগুলো দুটোকে মিলিয়ে মিশিয়ে কিন্তু আপনাদেরকে এগোতে হবে। এবং আশা করছি যদি আপনাদের এই ট্রানজিটের ফলে খুব বেশি সমস্যা হয়, আপনারা অবশ্যই একজন অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে তার পরামর্শ, তার গাইড মেনে নিয়ে সামনে চলার চেষ্টা করুন, দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেকটা বেটার হবে। তো আর কথা বাড়ালাম না, এখানে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকুন, নমস্কার।